দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা স্লোগানে স্লোগানে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP নেতাকর্মীরা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Nahid Islam বলেন, পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কেবল সরকার পরিবর্তন করেই জনগণের কল্যাণ নিশ্চিত করা সম্ভব নয়, প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন করা সম্ভব নয়। এ সময় Nahid Islam দলের কার্যক্রম নিয়ে বলেন, জাতীয় নাগরিক পার্টির প্রথম লক্ষ্য হচ্ছে সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা। এই মাসের মধ্যে আমরা গণতন্ত্রের প্রণয়নের কাজটি শুরু করব। জুলাইয়ে গণহত্যাকারীদের বিচার চেয়ে NCPর আহ্বায়ক Nahid Islam বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং গত ১৫ বছর জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। এ সময় জাতীয় স্মৃতিসৌধে NCPর জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফিল আবিদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও নাহিদা নিভা, মুখ্য সংগঠক উত্তর সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণ হাসনাত আবদুল্লাহ সহ দলের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।